একজন শিক্ষকের সম্মান কেমন হওয়া উচিত? তুরস্কের একটা দৃশ্য দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম যে একটা বিমানে পাইলট যখন ঠিক বিমান মানে ফ্লাই করবে, এমন সময় তিনি দেখে বিমানের ভিতরে ওনার সবচেয়ে পরিচিত একজন টিচার বসে আছে সামনে মানে পিছনের দিক দিয়ে। ফ্লাই না করে তিনি ঘোষণা করলেন, এই বিমানের ভিতরে আমার সবচেয়ে প্রিয় টিচার এখানে আছে, যেই টিচারে মানে হাত ধরে আজকে আমি পাইলট হতে পেরেছি, আজকে এতদূর যেতে পেরেছি, আমি আসতে পেরেছি, এর পিছনে আমার টিচারের অবদান। তো টিচারের চোখে সঙ্গে সঙ্গে পানি চলে আসছে। ভিডিওটা গোটা পৃথিবীতে ভাইরাল হয়ে গেছে। এর কিছুক্ষণ পরে ওই ছাত্র তার ককটেল রুম থেকে ফুলের তোড়া নিয়ে টিচারের সামনে এসে এবং তাকে নিচ পিছন থেকে এনে বিজনেস ক্লাসে এনে টিচারকে সে সম্মান করে এবং টিচারের কাছে মাথা নুয়ে টিচারের সাথে কোলা হ্যান্ডশেক করতেছে। এটা হলো টিচারের সম্মান। তুরস্কে দেখিয়েছে এটা কিভাবে সম্মান করতে হয় একজন শিক্ষককে। তা আমাদের দেশে কি হচ্ছে? তা আমাদের দেশের টিচার তো তুরস্কের টিচারের মতো নয়, এরা তো ম্যাক্সিমাম কোটাই টিচার হয়েছে অনেকেই। শ্রেণী কক্ষের ভিতরে প্রধান শিক্ষকের ঘরের ভিতরে আপনার মানে নিশা পান করতেছে, ভিটামিন সি খাইতেছে, বিড়ি খাইতেছে। প্রধান শিক্ষকের রুমে ফেন্সিডিল খায়। প্রধান শিক্ষক যার হাতে থাকবে, যিনি প্রধান শিক্ষক মানে কি, যার পুরো হেড অফ the department, পুরো ডিপার্টমেন্টের দায়িত্ব যার উপরে, তিনি পায়ের উপরে পা তুলে ঘুমাচ্ছে। অথবা আরেকজন মহিলা এসে ও গান শুনাতেছে, ম্যাডাম যারা আছেন ওনাদেরকে নিয়ে গান শুনতেছে। আবার মাঝে মাঝে ওনার দলের নেতার পূজা করে, ছবি টাঙ্গিয়ে ওনার পূজা করতেছে। তো বলেন এরা কি টিচার? যারা মানে প্রধান শিক্ষক হওয়া যারা যোগ্য, তাদেরকে দলীয় বিবেচনায় বাদ দিয়ে যে দল করে এমন অযোগ্যদেরকে বসানো হয়েছে, এদেরকে কে সম্মান করবে? এই আন্দোলন আজকে এই আন্দোলন যদি ব্যর্থ হতো, এই সমস্ত টিচারগুলো এই ছাত্রদের লিস্ট তৈরি করে দিত। এদেশেও শিক্ষকদের আমরা দেখেছি ছোটোবেলা, এখনও আছে অনেক শিক্ষক আছে, দেখলে দূর থেকে এমনি সম্মান চলে আসে। স্যার যাচ্ছে সামনে, অনেকে দূর থেকে দেখলে আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, স্যারকে দেখলে ভয়ে অবস্থা খারাপ, দূর থেকে দেখলে মানে কাপড় নষ্ট হয়ে গেছে। এখনও আছে, কিন্তু এগুলোর প্রতি কেন হচ্ছে এটা? কারণ এরা ছিল দালাল ভাই, এরা তো নির্দিষ্ট একটা মানে দালালি করছে 17 বছর ধরে। এরা টিচার হওয়ার যোগ্যতা ছিল না, এরা একটা বিশেষ কোটায় যদি হতো কিভাবে শ্রেণীকক্ষের ভিতরে আপনার সিনেমা দেখে, মুভি দেখে, কিভাবে শ্রেণীকক্ষের ভিতরে টিচার যেখানে একটা দলের স্লোগান দিচ্ছে, নির্দিষ্ট দলের স্লোগান দিচ্ছে, বাচ্চাদেরকে স্লোগান শেখায়। এটা তুরস্ক তো এগুলো করে না, তুরস্ক তো আর এরকম না, এরকম তো তার নেতার পূজা করায় না দলে দলে, অমুক দিন ওই যে 15ই আগস্টের দিন এটা এটা করতে হবে জোর করে, এইগুলো তো ওরা করে না। এই জন্য প্রকৃত টিচারকে সম্মান, আসলে টিচাররা কিছু চায় না, ওনারা চায় সন্তান ছাত্ররা পরিচয় দেখ আমাদের, কিন্তু আমরা অনেক সময় পরিচয় দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা।